দেখো এ বি সি ডি হচ্ছে ট্রাপিজিয়াম। ট্রাপিজিয়ামের হচ্ছে ট্রাপিজিয়াম একটা চতুর্ভুজ, দু এক জোড়া বাহু সমান্তরাল, এক জোড়া বিপরীত বাহু কি সমান্তরাল, আর অপর জোড়া বিপরীত বাহু কি অসমান্তরাল। ঠিক আছে, তাহলে ট্রাপিজিয়াম সম্পর্কে বুঝলাম, না হলে লিখে রাখবা। ঠিক আছে, ট্রাপিজিয়ামে যে চতুর্ভুজের এক জোড়া বিপরীত বাহু সমান্তরাল এবং অপর জোড়া বিপরীত বাহু অসমান্তরাল তাকে ট্রাপিজিয়াম বলে। যে চতুর্ভুজের এক জোড়া বিপরীত বাহু সমান্তরাল, অপর
স্যার আরেকবার বলেন তো, যে চতুর্ভুজের
যে চতুর্ভুজের এক জোড়া বিপরীত বাহু সমান্তরাল এবং অপর বাহু জোড়া অসমান্তরাল,
এক জোড়া বিপরীত বাহু সমান্তরাল, বিপরীত বাহু সমান্তরাল।
অপর জোড়া বাহু অসমান্তরাল তাকে ট্রাপিজিয়াম বলে। বৃত্তস্থ ট্রাপিজিয়াম, তার মানে বৃত্তের ভিতরে ট্রাপিজিয়াম থাকবে। আমি একটা বৃত্ত নিলাম, ঠিক আছে, এটা হইতেছে একটা বাহু, এই একটা বাহু, এটা এ বি সি ডি, ঠিক আছে, এটা আর এটা সমান্তরাল ধরলাম, ঠিক আছে, এ বি সমান্তরাল সি ডি। এখন দেখো এটা যোগ করে দিলাম, এটা যোগ করে দিলাম, তাহলে কি এবিসিডি ট্রাপিজিয়াম হলো। এবিসিডি কি ট্রাপিজিয়াম হলো। এখন আমি এসি যোগ করলাম, আচ্ছা এসি যোগ পরে আসবে, বিশেষ নির্বাচন লিখি।
আবার আছে না, আবার আছে।
বিশেষ নির্বাচন মনে করি, মনে করি এ বি সি ডি একটি বৃত্তস্থ বৃত্তস্থ ট্রাপিজিয়াম। এবিসিডি একটি বৃত্তস্থ ট্রাপিজিয়াম এবং এর সমান্তর এর সমান্তরাল বাহুদ্বয় যথাক্রমে A B O C D. আচ্ছা, এ বি সি ডি একটি বৃত্তস্থ ট্রাপিজিয়াম, এর সমান্তরাল বাহুদ্বয় যথাক্রমে এ বি ও সি ডি এবং তির্যক তির্যক বাহুদ্বয় যথাক্রমে তির্যক বাহুদ্বয় যথাক্রমে বিসি বিসি ও এডি প্রমাণ করতে হবে যে B C is equal to A D, B C is equal to কি এডি, তির্যক বাহুদ্বয় সমান্তরাল, তির্যক বাহুদ্বয় সমান্তরাল। এটা প্রমাণ করবার জন্য অঙ্কন লাগবে। অঙ্কন এসি অথবা বিডি যে কোনো একটা যোগ করলেই হবে। আমি এসি যোগ করে নিচ্ছি, ঠিক আছে। এসি যোগ করি, প্রমাণ। ধাপ এক, এ বি সি ডি ট্রাপিজিয়ামের এ বি সি ডি ট্রাপিজিয়ামের এ বি সমান্তরাল সি ডি এবং এসি তাদের ছেদক। তাহলে তোমরা যদি একান্তর কোণ বুঝতে না পারো, আমার টেকনিকটা দেখে নাও, খেয়াল করো। এই লেখা বন্ধ করো, লেখা লাগবে না। এই যে এ বি সমান্তরাল সিডি, এসি ছেদক বলছি, তাহলে দেখো সমান্তরাল বাহুর একটা নিলাম এ বি আর এসি মিলে কোন কোণ হয়েছে বলো?
A B R A C.
A B C
hmm B A C, এই যদি বলো তাহলে কেমনে হবে?
A B C
তোমরা একান্তর কোণ চেনো? এখান থেকে এবি বাহু নিলাম আর এসি বাহু নিলাম, কোন কোনটা? তাহলে এই কোণ পড়তে হবে সি এ বি অথবা এ বি এ সি, এভাবে পড়তে হবে না? একান্তর কোণ ছেদকের বিপরীত পাশে থাকে। এখন দেখো সিডির সাথে সিডির সাথে এসি মিলে, সিডির সাথে এসি মিলে কোন কোণ তৈরি করছে?
C B C D
A C D, এই কোণ তৈরি করছে না? এটা একান্তর কোণ, বোঝো? এই যে সমান্তরাল ছেদক, এই কোণ আর এই কোণ একান্তর কোণ, আর একান্তর কোণ পরস্পর সমান, বোঝা গেছে? এগুলো দেখো, তাহলে সমান সমান A C B A sorry A C B A C D একান্তর কোণ, একান্তর কোণ, ঠিক আছে? দেখো তো এই বিএসি, এই ঈশা বলো, বিএসি হচ্ছে তোমার একটা বৃত্তস্থ কোণ, ঠিক না? কোন চাপের উপর দণ্ডায়মান বলো?
A B
BAC, BAC কোনটা কোন চাপের উপর দণ্ডায়মান?
O B C.
হ্যাঁ বিসি। তাহলে এই কোণ এখন আমরা লিখবো অর্থাৎ, অর্থাৎ এই কোণ, এই কোণের ব্যাপারে ব্যাখ্যাটা দিচ্ছি, এই কোণের ব্যাপারে ব্যাখ্যাটা দিচ্ছি, ভালো করে বোঝো, জ্যামিতি তোলা লাগবে না এখনই। এই কোণের ব্যাপারে ব্যাখ্যা দিচ্ছি, এই কোণটা কার উপর দাঁড়িয়ে?
B C
তাহলে বিসি চাপের ওপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণ, বুঝতে পারছো? কে বৃত্তস্থ কোণ? এই যে এটা, এটা বিসি চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণ। তাহলে এটা কার উপরে দণ্ডায়মান?
A D C D
এডি চাপের উপর। লেখো যে এডি চাপের ওপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণ, বোঝা গেছে?
এই যে এটা, এটা এডি চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণ, বুঝতে পারছো? তাহলে দেখো চাপ বিসি সব বাদ দিয়ে এখন এই পুরাটা বাদ দিয়ে লিখলাম কি চাপ বিসি, আর ওই পাশে লিখবো চাপ এডি। আচ্ছা এডি এই বিসি চাপরে আমি কি জ্যা বলতে পারি না বলতো? বিসি জ্যা বলতে পারি না? এই চাপটা জ্যা বলতে পারি না? এই এই চাপটাও যে নামে আছে জ্যাটাও একই নামে আছে। হ্যাঁ, তাহলে বিসি হচ্ছে জ্যা, বিসি জ্যা, আর এডি কি হলো তাইলে বলো? এডি জ্যা। এখন দুই দিক থেকে জ্যা বাদ দিলে B C is equal to A D প্রমাণিত। হুম, বুঝতে পারছো? সহজ একটা জিনিস।